আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো জিরো বাচ্চার দাম কমেছে সম্মানিত খামারি ভাইয়েরা। তো আপনারা 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন একেবারে কম দাম। যে বর্তমান সময়ে যে বাচ্চাগুলো খামারিদেরকে দিচ্ছি, বর্তমান সময়ে অনেকে রেট সম্পর্কে জানতে চান, তো এই জন্য রেটটা আসলে বলা হয় না আপনাদের মাঝে। যে আপনারা যখন আমি ভিডিওটা আপলোড করে থাকি তখন যে রেটটা বলি, দেখা যায় যে 4-5 মাস পরে বা 1 মাস পরে আপনারা আবার ওই রেটে পাখি চান, দেখা যায় যে তখন তার ওই রেট থাকে না। এগুলো প্রতিনিয়ত বাচ্চাগুলো উঠানামা করে, তখন কিন্তু ওই রেট আর থাকে না, বাড়তেও পারে কমতেও পারে। তো বর্তমান সময়ে যারা খামারিরা অর্ডার করবেন আপনাদের জন্য বাচ্চার রেট কিছুটা কম আছে। বর্তমান সময়ে বাচ্চার দাম চলতেছে 8 টাকা পিস। যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা অর্ডার করবেন আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বর্তমান সময়ে পার পিস হচ্ছে 8 টাকা। আপনারা খুব এ গ্রেডের বাচ্চা, আমি আপনাদেরকে যদি একটু বাচ্চাগুলো দেখাই, যে স্ক্রিনে যে বাচ্চাগুলো, এগুলো এখনও বাছাই হয়নি, তো গ্রেডিং করা হচ্ছে। রিজেক্ট বাচ্চা যেগুলো, এগুলো আমাদের ইয়েতে রয়ে গেছে, যে হ্যাচিং ট্রেতে থাকে, এগুলো বাচ্চাগুলো আসলে দেওয়া হয় না খামারিদের মাঝে। একবারে সুন্দর ফুটফুটে এই গ্রেডের বাচ্চাগুলোই কিন্তু খামারিদের মাঝে দেওয়া হয়। এবং কি খামারিদেরকে সম্পূর্ণ ডিটেলস কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ মেডিসিন বিষয়ে, খাবার বিষয়ে তথ্য দিয়ে খামারিদেরকে সহযোগিতা করে থাকি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চাগুলো অর্ডার কনফার্ম করবেন। বিশেষ করে আপনারা যারা নিতে আগ্রহী, আপনারা কিন্তু আগে 4-5 দিন আগে কিন্তু অর্ডার কনফার্ম করে রাখতে হবে, না হলে দেখা যায় যে আবার সিরিয়ালে তারতম্য হতে পারে। তো সেজন্য আপনারা আগেই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।